যার সূরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না, টোটালি হয় না। আপনি দুইশো বছর না, দুই হাজার বছরও নামাজ পড়লে আপনার নামাজ গোড়ার ডিমও হয় না, কিচ্ছু হয় না, হবে না। এটা আপনি হবে না, আপনি সাফ বললেন। আপনি জিজ্ঞাসা করেন আর হুজুর বলে, এই আপনাদের এই চাচারা যে কয়জন আছেন, আপনাদের যাদের দোয়া কালাম অশুদ্ধ, আত্তাহিয়াতু শুদ্ধ হয় নাই, শব্দটা হলো আত্তাহিয়াতু, আপনি কোন আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু কি শব্দ হলো? সুবহানাল্লাহ, সুবহানা রাব্বিয়াল আযীম। আমি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কি? সুবহানাল্লাহ তো কোনো তাসবিহ না। কথা বোঝেন নাই আপনি? এটা হয় নাই, কিচ্ছু হয় নাই আপনার, জীবনেও হবে না এই নামাজ। তো কি হলো আখেরাত? আপনি না মনে করছেন আপনি নামাজ পড়ছেন, মসজিদে আইছেন, মানুষও তো দেখছে আপনি নামাজ পড়ছে, তো মানুষই নেই হিসাব লয় না, ফেরেশতা হিসাব লেখে। হিসাব আমাদের আমল নামার হিসাবটা মানুষে লেখে না ফেরেশতা লেখে? তো বিচার ফায়সালা আল্লাহ করবে না মানুষে করবে? তো আল্লাহ তো বলে দিছেন শুদ্ধ করো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। আল্লাহ বলেন আখিরাতে যদি আমার সাক্ষাৎ চাও, মানে জান্নাত চাও, তাহলে প্রত্যেকটি আমল করো সালিহান, বিশুদ্ধ। ফালিয়ামাল আমালান সালিহা, বিশুদ্ধ আমল করো, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ আমল। সিহন আলাপ করলে হইতো না চাচা, হ্যাঁ হ্যাঁ, ও মাইতো না চাই। হুজুররা এরম কত কথাই কয়, কইতে লাগলি কি কে কম কয়নি? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কি আল্লাহ ভরসা অর্থ কি বলেন? একজন বলেন এখানে যে আল্লাহ বলছিনি যে বান্দা তুমি ভুল পড়তে থাকো আমি ভরসা, এটা আসেনি কোরআনে কোথাও? আপনারা কেউ শুনছেননি জীবনে? নবীজি বলছিনি যে উম্মত তুমি ভুল কর, তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা, এটা নবী বলছিনি। তুমি সুদ খাইতে থাকো আমি ভরসা, এটা নবীজি বলছিনি। তুমি আপনার অশুদ্ধ কোরআন শরীফ পড়তে থাকো, তুমি আর কোনোদিন ঠিক কইরো না, আমি ভরসা, আমি সুপারিশ করে বেহেশতে দিমু, এটা নবী বলছিনি কোথাও? না পাইলে হয়তো থাকতে পারে আপনার কাছে, থাকলে আমার জানাইলে ভালো আছে, তাহলে আমি শুধরাই নিলাম। তো আপনি যে বললেন আল্লাহ ভরসা, আল্লাহ কি বলছেন আমি ভুলের উপরে ভরসা? আল্লাহ তো বলছে আমি তওবার উপরে ভরসা। আল্লাহ বলছে বান্দা নিরাশ হইও না, গুনাহ মাফ করে দেব। কি শর্তে? তওবার শর্তে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে ফিরে আসা। আমার যেটা ভুল ছিল, গুনাহ ছিল, সেটা ছেড়ে দেওয়া।